আবার ও ওই পাগল লোকটাকে এখানে নিয়ে এসেছে।
সবসময় এই পাগলটাকে নিজের সাথে রাখা কি খুব দরকার? আজ আশীর্বাদ তোমার।
ওহো, তাহলে এটাই সেই ভিখিরিটা যাকে নিশা ফুটপাত থেকে তুলে নিজের স্বামী বানিয়েছে, তাই তো? তুমি এত সুন্দর যে আমি নিজেকে আটকাতেই পারলাম না। এই জন্য আমি তোমার দ্বিতীয় স্বামী হওয়ার জন্য রাজি হয়েছি। এই পাগলটাকে বিয়ে করতে তুমি বোধহয় বিবাহিত জীবনে সুখী পাওনি এখনো, আর ওই সুখ তোমায় আমি দেব।
আমার হাত ছাড়ুন।
এটা কি করছো? হ্যাঁ, ছাড়ো ওর হাত, আমি রেগে যাবো কিন্তু।
রাঘব, রাঘব, বিক্রম, বিক্রম স্টপ, বিক্রম।
না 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 না, আমাকে মেরো না।
এই কি হচ্ছে এসব?
আমার গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো? জীবনটাকে একটু ভালোবাসো না নাকি? চলে যাও এখান থেকে, না হলে।
না হলে কি? হ্যাঁ, না হলে কি? দাঁড়া তুই, দেখাচ্ছি তোকে মজা। আয় রে।
আমার ইয়াক্ষ শক্তি, আমার পুরনো জীবন, আমার সব কিছু মনে পড়ে যাচ্ছে। আমার ইয়াক্ষ শক্তি, আমার পূর্ণ জীবন, আমার সব কিছু মনে পড়ে যাচ্ছে।
আরে ওকে, তোমার লাগেনি তো বেশি?
পুরি,
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে তোমাদের দুজনের বিয়ে দেব।
বাবা, তুমি মজা করছো নাকি? একটা রাস্তার ছেলেকে তুমি রাজাবাদ পরিবারের জামাই বানাবে?
দাদু, এটা তুমি কি বলছো? আমার সব বন্ধুদের মাঝখানে আমার মিম তৈরি হয়ে যাবে। এই শহরে কেন, আমি তো পুরো দেশেই মুখ দেখাতে পারবো না। প্লিজ দাদু, don't do this.
দাদু, এটা আপনি কি বলছেন? আমি তো বিয়ের ব্যাপারে কিছু ভাবিনি এখনো।
আমার মন বলছে যে তোমাদের দুজনের জীবন একসাথে লেখা আছে।
দাদু এতদিন যা কিছু সিদ্ধান্ত নিয়েছেন আমার ভালোর জন্যই নিয়েছেন।
নিশা, আমার না ওই কাকমাটাকে খুব ভয় লাগে। উনি না আমাকে এভাবে দেখছিলেন, আমাকে এভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিল, এইরকম এইরকম করে।
Don't worry, আমি তোমার খেয়াল রাখবো, কেউ তোমায় কিচ্ছু বলবে না।
খেয়াল রাখবে? সত্যি বলো?
I promise.
তুমি জানো আজ পর্যন্ত আমার খেয়াল কেউ রাখেনি, কিন্তু তুমি খেয়াল রাখবে তো? ঠিক কথা দাও আমাকে প্লিজ।
I promise.
নিশা, এই 5 বছর তুমি আমার খেয়াল রেখেছো, আমাকে থাকার জায়গা দিয়েছো, নিজের পৃথিবী দিয়েছো, এই নিষ্ঠুর দুনিয়া থেকে আমাকে বাঁচিয়েছো। এবারে জীবনের শেষ পর্যন্ত আমি কথা দিচ্ছি যে আমি তোমার রক্ষা করব। এটা একজন ইয়াক্সের প্রতিজ্ঞা, এটা আমার প্রতিজ্ঞা।
এই শক্তি, এটা কি সেটা?
এটা অসম্ভব।
বাবা, কি হয়েছে?
উৎসবের সূচনা করা হোক।
ইন্দ্র আমাদের শহরে আছে।
<laughs> দেখো কে এসছে। কিরকম লোক রে তুই? তোর বউ এখানে অন্য কারোর সঙ্গে বিয়ে করছে, আর তুই এখানে নির্লজ্জের মতো চলে এসেছিস।
তোমার মালিক একজন খারাপ এবং ঠকবাজ প্রকৃতির মানুষ। সরে যাও আমার রাস্তা থেকে, নাহলে আমার রাগ তোমাদের উপর বর্ষণ হবে।
একটু বেশি কথা বলছিস না? তোকে তো মজা দেখাতেই হবে।
আজকের পর কোনো মহিলার ব্যাপারে বাজে কিছু বলার আগে হাজার বার ভাববি।
No thanks.
আরে এটা ওই ভিখারিটাই না, ওই রাস্তা থেকে তুলে এনে মিস্টার রাজাবা তোকে জামাই বানিয়েছিল? ওর সাহস তো দেখো, আজকের দিন এখানে চলে এসেছে ঝামেলা করতে, আর নিশ্চয়ই টাকা চাইতে এসেছে।
সিকিউরিটি, সিকিউরিটি, এই লোকটাকে ভেতরে কে আসতে দিল? কোথায় সব মরে গেলে নাকি? সিকিউরিটি!
নিজে গিয়ে দেখে নাও, সবাই লবিতে পড়ে রয়েছে।
নিশা, আমি তোকে বলেছিলাম না এই ভিখিরিটাকে কোথাও দূরে পাঠিয়ে দে। এবার করা নিজের অসম্মান।
রাঘব, তুমি এখানে কি করছো?
এটা কেন কি করার সময় নয়। এখানে শহরের সব বড় বড় মানুষেরা রয়েছে, মিডিয়া পার্সোনালিটিস আর বিজনেসম্যান। এটাই সঠিক সময়। এই ভিখিরিটাকে ডিভোর্স দিয়ে দে আর বিক্রমকে বিয়ে করে নে।
ছোট মা, তোমার কথায় রাজি হয়ে আমি বিক্রমকে বিয়ে করছি। তার মানে এই নয় যে সবার সামনে আমি রাঘবকে ইনসাল্ট করব। আমাদের বিয়ের 5 বছর হয়ে গেছে, আর রাঘব আমাদের পরিবারেরই একটা অংশ। তোমাদের মধ্যে কারোরই কি ওর জন্য কোনো সিম্প্যাথি হয় না?
সিম্প্যাথি, তাও আবার এই পাগলের জন্য। পৃথিবীতে না সিম্প্যাথি থেকেও বড় কিছু আছে, সেটা ক্ষমতা। বিক্রমকে বিয়ে করার পর আমরা এই সূর্যপ্রদেশের খুব ধনী ব্যক্তি হয়ে যাব। নিশা, আর এই পাগলের সঙ্গে থেকে তুই কি পাবি?
এই বড় লোকই, এই পাওয়ার, এরকম কথা বোকা আর ঠকবাজ লোকেরাই বলে। আর রইল কথা নিশার সম্মানের, তাহলে ওর ভালোবাসার জন্য আমি এই রাজাবাদ পরিবারকে আমি শহরের সব থেকে বড় লোক পরিবার বানাতে পারি। আর এটা করার জন্য আমায় কোথাও এক পাও যাওয়ার প্রয়োজন নেই।
এসব তুমি কি করছো?
Don't worry নিশা, আমি যাই বলছি একদম ভেবে চিন্তেই বলছি।
মানে তুমি আর অসুস্থ নও? তোমার মেন্টাল কন্ডিশন ঠিক হয়ে গেছে?
আরে পাগলটা পাগলই থাকবে, দেখতে পাচ্ছ না বাজে বকে যাচ্ছে তখন থেকে।
বাবা বিক্রম, তুমি এই পাগলের কথায় কান দিও না তো।
না না মিসেস রাজাবাত, আজ এই ভিখিরিটার যোগ্যতা আমি সবার সামনে তুলে ধরবো।
এখনো যদি নিজের সম্মান প্রিয় থাকে না, তাহলে চুপচাপ এখান থেকে চলে যাও। এমনিতেও বিক্রমের কোম্পানি মিস্টার গোয়েলের কোম্পানির সঙ্গে বড় কন্ট্রাক্ট সাইন করেছে, আর এই ডিলের পর ওই শহরের সব থেকে বড় মানুষ হয়ে যাবে। সেখানে তোর কি ক্ষমতা আছে? তোকে তো কুকুরের মতো আমার পরিবারের লোকেরা 5 বছর পুষেছে, তুই আর কি বলবি?
মিস্টার বিক্রম, আপনি সূর্যপ্রদেশের সবচেয়ে বড় লোক মিস্টার গোয়েলের সঙ্গে বিজনেস ডিল করছেন?
হ্যাঁ, আমাদের কোম্পানি বিক্রম এন্টারপ্রাইজ মিস্টার গোয়েলের কোম্পানির সাথে অনেক বড় প্রজেক্ট করছে। আপনারা তো জানেনই মিস্টার গোয়েলের মতো প্রভাবশালী ব্যক্তিত্ব এই গোটা শহরে আর একটা নেই। আর তোর এত সাহস, আমাকে হুমকি দিচ্ছিস?
তাহলে বিক্রম গোয়েলের হাত তোমার মাথায় রয়েছে, তাই তুমি ভাবছো তুমি যা ইচ্ছা করতে পারো। আচ্ছা, আছে কোথায় ও? ডাকো ওকে, হয়তো আমাকে দেখে পাল্টিও খেতে পারে। আর যদি পাল্টি নাও খায় তবুও আমি ওকে দেখেই নেব। যদি সাহস থাকে তাহলে ওকে ডাকো আমার সামনে।
<laughs> এখন তুই ডায়ালগ বাজিয়ে করছিস। ভালোভাবে বলছি, এখান থেকে চুপচাপ চলে যা, আর না হলে এখানে সবার সামনে আমার পা ধরে তোকে ক্ষমা চাইতে হবে। তুই আমাকে চিনিস না।
তোমার মতন মিথ্যুক আর ঠকবাজ লোকেদের আমি ভালো করে চিনি।
অনেক হয়েছে বাজে কথা, বের করে দাও এই অশিক্ষিতটাকে।
রাঘব, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। এই বিক্রম খুবই ভয়ঙ্কর একজন।
নিশা, এই 5 বছরে তুমি আমার খেয়াল রেখেছ, আমার সঙ্গ দিয়েছ। এবার আমার পালা যে আমি তোমার খেয়াল রাখব। এবারে জীবনে আসা যে কোনো রকম সমস্যায় আমি তোমার সাথেই থাকব, এটা আমি তোমায় কথা দিলাম।
আবার সেই বাজে কথা। তুমি কখনোই রাজাওয়াত ফ্যামিলির অংশ ছিলে না। তোমার আমাদের পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই, আর না কখনো তুমি এর অংশ হতে পারবে। আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা আর গিয়ে ডিভোর্স পেপার নিয়ে আয়। এই ব্যাপারটাকে আজকে এখানেই শেষ করব। এটা ধর। নিশা, গত 5 বছর ধরে এই অশিক্ষিতটাকে তুই তো নিজের আঁচলে বেঁধে রেখেছিলিস, তখন তো আসেনি তোর পাশে দাঁড়াতে। আর আজকে যখন তুই নিজের জীবনটা নতুন করে শুরু করছিস, ও এসে গেছে এখন অধিকার খাটাতে। এই পেপারগুলোতে সাইন করো আর নিজেকে এবং আমাদের রেহাই দাও। Hurry up, sign it.
Sign কর নিশা।
নিশা, এই 5 বছরের বিয়েতে তুমি অনেক বলিদান দিয়েছ, তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেকের খোঁটা শুনেছ। যদি তুমি আমার থেকে আলাদা থাকতে চাও তাহলে তোমাকে আমি কোনো ডাইভোর্স পেপারে সাইন করার থেকে আটকাবো না। কিন্তু যদি তুমি এই বিয়েটা বাধ্য হয়ে করছো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সমস্ত বাধ্যবাধকতাকে আমি মূল থেকে উচ্ছেদ করে দেব। আর এই পৃথিবীতে কেউ কখনো তোমাকে বিরক্ত করতে পারবে না, এটা আমি তোমাকে কথা দিলাম।
ওকে, আমি এই পেপারগুলোতে সাইন করব না।
এর সাথে থেকে কি তুইও অশিক্ষিত হয়ে গেছিস? বিক্রম তোকে বিয়ে করে তোকে আর রাজাওয়াত পরিবারকে দয়া করছে। তুই জানিস এই ডিল কত কোটি টাকার? পুরো 200 কোটি টাকার।
তুই কি নিজের সঙ্গে আমাদেরকেও রাস্তায় নামাবি?
আমি বিক্রমের সঙ্গে বিয়ে করতে চাই না। আমি রাঘবকে ডিভোর্স দিতে চাই না।
নিশা, how dare you! চুপচাপ সাইন করো, নাহলে তোমার গোটা পরিবারকে আমি শেষ করে দেব। তখন আমার কাছে ক্ষমা চাইতে এসো না।
এত বছর থেকে আমাদের রক্ত খেয়েও কি তোর মন ভরেনি যে এখানে আমাদেরকে লজ্জায় ফেলতে এসেছিস? রাজাওয়াত পরিবারের জন্য তুই করেছিসটাই কি? তোর কাছে তো একটা ফুটো পয়সাও নেই, আর এখানে এসে বড় বড় কথা বলছিস। আমাদের কথা ছাড়, তুই নিশার জন্যই বা কি করেছিস?
আপনি কি করে জানলেন যে আমি নিশার জন্য কি করতে পারি আর কি পারি না?
তুই তো এতদিন আমাদের দয়ায় ছিলি, তুই আর কি করবি শুনি? সাইকেলের টায়ার গিফট করবি নাকি রাস্তার ছেঁড়া জামা, বল?
চল মেনে নিলাম যে নিশাও তোকে পাগল ভাবে না, আমিও তোকে একটা চান্স দিচ্ছি। তোর যদি ক্ষমতা থাকে তাহলে নিশাকে এমন একটা গিফট দে যেটা আমার থেকে।